জাতি রক্ষার্থে, দেশ রক্ষার্থে নিয়ন্ত্রণ করতে পারলে সে একটি দেবত্ব লাভ করে, আর সেই রিপুগুলা যদি তাকে গ্রাস করে নেয় তাহলে কিন্তু সে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। তো আমি পরমেশ্বর ভগবান এবং আপনাদের সকলের কাছে সেই প্রার্থনা করব। তো আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সাধারণ বার্ষিক সভায় বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের আমাদের লৌহ পুরুষ সংগ্রামী আমাদের মাননীয় অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র পরমাণিক দাদাশ্রী এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায় দাদা সহ এখানে উপস্থিত, মঞ্চে উপস্থিত আমাদের হিন্দু মহাজোটের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্ত থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, যুব মহাজোট এবং ছাত্র মহাজোট, স্বেচ্ছাসেবক মহাজোট এবং মহিলা মহাজোটের নেতৃবৃন্দদেরকে আমি বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদের এই সময়।